আজকে সারাদিন কান্তজির মন্দিরে ঘোরা হলো। একবারে কান্তজির মন্দিরের অলিগলি চার সাইডে। এখন ঘোরার পরে এখানে একটা বটগাছ আছে। বটগাছটাতে খুবই নিরিবিলি একটা সুন্দর পরিবেশ এবং রিফ্রেশ নেওয়ার মতো একটা পরিবেশ, ঠান্ডা বাতাস। আর আজকের ওয়েদারটা, রাস্তায় অনেক রোদ, গরম, কিন্তু এই জায়গাটাতে বটগাছের নিচে মাশাআল্লাহ ঠান্ডা বাতাস এবং নিরিবিলি পরিবেশ, ভালো লাগার মতো একটা পরিবেশ। এবং মন্দিরের আশপাশে যেই সাইটগুলো আছে খুবই সুন্দর সুন্দর ভিউ। বিশেষ করে যারা আমাদের দিনাজপুরের কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ভিডিও ক্রিয়েট করেন বিভিন্ন জায়গায় বা এমনি নর্মালি রেগুলার টিকটক টাইপের ভিডিও করেন, তারাও চাইলে আমাদের যেমন নয়াবাদ মসজিদ আছে, কান্তজির মন্দির আছে, রামসাগর আছে, করাইবিল আছে, রাজবাড়ি আছে, সুখসাগর, মাতাসাগর, আমাদের দিনাজপুরে অনেকগুলো দার্শনিক জায়গা বা সুন্দর জায়গা আছে অনেক। এই জায়গাগুলো নিয়েও আপনারা ভিডিও বানাতে পারেন। বিশেষ করে যারা পেশাদার কন্টেন্ট ক্রিয়েটর তারা এই জায়গাগুলো নিয়ে ভিডিও করতে পারেন। এছাড়া এই জায়গার যে নামগুলো বললাম তাছাড়াও আরও অনেক জায়গা আছে, সে জায়গাগুলো নিয়ে আপনারা ভিডিও যদি ক্রিয়েট করেন তাহলে আমাদের দিনাজপুরের পরিচিতি অনেক আছে, সাথে ভিডিও ক্রিয়েট করলে আরও বেশি আমাদের পরিচিতিটা বৃদ্ধি পাবে। এবং কি আমাদের যারা দিনাজপুরের ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা আমাদের দিনাজপুরের বাসিন্দা যারা বাইরের আছে, বাইরে ঢাকায় বা কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় আছে, দেশের বাইরে আছে, তারাও এই কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে আমাদের দিনাজপুরের যে দার্শনিক স্থান বা দিনাজপুরের জায়গাগুলা কন্টেন্ট ক্রিয়েটরদের মাধ্যমে দেখতে পাবে, জায়গাগুলোকে আবার নতুন করে তাদের কাছেও ভালো লাগবে বলে আমি মনে করি। তো যারা বিশেষ করে পেশাদার কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা আপনারা আপনাদের কন্টেন্টের পাশাপাশি দিনাজপুরের যে জায়গাগুলো সুন্দর সুন্দর জায়গা আছে বা সংস্কৃতি বা প্রাকৃতিক যে বিষয়গুলো আছে এই জিনিসগুলো তুলে ধরতে পারেন। আপনাদের মাধ্যমে আমাদের দিনাজপুরের পরিচিতি আরও বৃদ্ধি পাক এবং পাবে আপনাদের মাধ্যমে। তো এই জিনিসগুলো নিয়েও কাজ করা যায় বা করতে পারেন আপনারা। আমি মোটামুটিভাবে আমার জায়গা থেকে চেষ্টা করি, আমার যখন ফ্রি সময় পাই বা সুযোগ যখন হয়, বিশেষ করে আমার দিনাজপুর জেলার বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া হয়, দেখা হয়, পাশাপাশি ছবি তুলি, টুকটাক ভিডিও করি মন চাইলে, এবং সেগুলা সোশ্যাল মিডিয়ায় স্মৃতিস্বরূপ সংরক্ষণ করে রাখি। পাশাপাশি আমার আত্মীয় স্বজন বা আমার দিনাজপুরের মানুষ, কাছের মানুষ, ভালোবাসার মানুষগুলা, তাদের জন্য ভিডিওগুলো করা হয়, ছবিগুলো তোলা হয় এবং আমার পেজের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করি এবং আমার পাশাপাশি স্মৃতি সংরক্ষণ করে রেখে দিই। আমি একটা কথা বারবারই বলি, আজকেও এই ভিডিওতেও বেশ কয়েকবারই বললাম যে স্মৃতি সংরক্ষণ করে রাখা। যেমন মেমোরি কার্ডে রাখলে বা ফোনে, কম্পিউটারে বিভিন্ন ধরনের সমস্যা হয়, সমস্যা হওয়ার পরে ভিডিও বা ছবি সেগুলো ডিলিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি স্মৃতি সংরক্ষণের জন্য অ্যালবাম হিসেবে আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটা করে রাখছি। জানি না ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থাকবে কিনা, তবে সংরক্ষণ অ্যালবাম বা গ্যালারি হিসেবে আমি এটা ক্রিয়েট করছি। আমি পেশাদার কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, আমি পেশাদার একজন ফ্রিল্যান্সার। আমি ফ্রিল্যান্সিং করি, পাশাপাশি আমার স্মৃতি সংরক্ষণের জন্য ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা করা হয়েছে। ইউটিউব চ্যানেলটা বিশেষ করে আমার করা হয়েছিল যে টিউটোরিয়াল নিয়ে কাজ করার জন্য। তো টিউটোরিয়ালও থাকবে এবং বিভিন্ন জায়গায় ঘুরতেছি, ভ্রমণ করতেছি, এই জিনিসগুলোও থাকবে। এমন না যে শুধু ট্রাভেল ভিডিও থাকবে বা টিউটোরিয়াল থাকবে, এমন না। আমার পেজে এবং চ্যানেলে, ইউটিউব চ্যানেলে দুই জায়গাতেই একই ভিডিও আপলোড হবে। হয়তোবা একবারে যেগুলো গুছালো বেশি ওগুলো হচ্ছে ইউটিউবে সংরক্ষণ থাকবে, বাকি গুছালো অগুছালো যা আছে ছবি সব কিছুই আপনারা আমার পেজে পাবেন, Freelancer Rubel পেজে। আরও একটা পেজ আছে আমার, Freelancer Rubel ব্রো, তো দুইটাতেই থাকবে। তো বিশেষ করে আমি Freelancer Rubel নামে যে পেজটা সেটাতেই বেশি অ্যাক্টিভ থাকা হয় এবং পাশাপাশি এখন চেষ্টা করব যে Freelancer Rubel ব্রো নামে যেই পেজটা ওইটাতেও থাকবে। তবে দুইটা পেজ দুই রকমের আইটেম থাকবে। এটাতে যেই জিনিসগুলো আপলোড হবে ওইটাতে ওই জিনিস থাকবে না, ওইটাতে ভিন্ন কিছু পাবেন, ভিন্ন টপিকস থাকবে, ভিন্ন। যাই হোক, একটা জিনিস এটাতেও আপলোড করলাম ওইটাতেও আপলোড করলাম, বিষয়টা এরকম না। এক একটা পেজের জন্য এক একটা কন্টেন্ট থাকবে, এক একটা পেজের জন্য এক একটা ছবি থাকবে আলাদা আলাদা। তাই দুইটা পেজই ফলো করে রাখতে পারেন। ভিন্ন ভিন্ন জিনিস দেখানোর চেষ্টা করব, বিশেষ করে আমাদের দিনাজপুরকে তুলে ধরার চেষ্টা করতেছি এবং করব। পাশাপাশি আমাদের 64টা জেলায় ঘোরার ইচ্ছা আছে, ইনশাল্লাহ চেষ্টা করব ঘোরার, তারপর দেশ বিদেশ ইনশাল্লাহ। তো যাই হোক, এগুলা হচ্ছে আমার ইচ্ছা যে পূরণ হবে বিষয়টা এরকম না, ইচ্ছা এক একজনের থাকতেই পারে, খুবই নর্মাল। তো যাই হোক, ইচ্ছা আছে, তো ইচ্ছা পূরণ করার চেষ্টা করতেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরের একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।